প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সুখবর, সুখবর!
সুখবর, ভোজন রসিক ভাই বোনদের জন্য দারুণ সুখবর।
আর দূরে নয়, এখন আপনাদের হাতের কাছেই রিয়াজুল ইসলাম কনক ভাইয়ের নবাবী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কালীগঞ্জ বাজার, স্মৃতিসৌধ সংলগ্ন, কালীগঞ্জ, লালমনিরহাট।
আমাদের নবাবী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে অতি যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা হয় আকর্ষণীয় ও সুস্বাদু খাবার।
আর দেরি না করে আজই চলে আসুন কনক ভাইয়ের নবাবী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
এখানে পেয়ে যাবেন
ভাত, লাল ভুনা, কালা ভুনা,
খাসির মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস,
খিচুড়ি, বিরিয়ানি,
বিভিন্ন প্রকারের মাছ, ডাল,
বিভিন্ন প্রকার সবজি ও ভর্তা,
দক্ষ কারিগর দ্বারা তৈরি সুস্বাদু মিষ্টি দই, রসমালাই।
আরও পাচ্ছেন বিভিন্ন প্রকার ফাস্ট ফুড।
মনে রাখবেন, কনক ভাইয়ের হোটেলে পাবেন সুস্বাদু চা, কফি সহ আরও অনেক কিছু।
আরে আছে আছে, আরও আছে দুধ চা, রং চা।
দুধ কফি, লাল কফি।
অভিজ্ঞ বাবুর্চিদের আন্তরিক তত্ত্বাবধানে সুস্বাদুভাবে রান্না করা হয়।
তাই তো আকর্ষণীয় সুস্বাদু খাবার খেতে চলে আসুন নবাবী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
আমাদের ঠিকানা কালীগঞ্জ বাজার, স্মৃতিসৌধ সংলগ্ন, কালীগঞ্জ, লালমনিরহাট।
বিশেষ দ্রষ্টব্য, দিনরাত 24 ঘন্টা খাবার পরিবেশন করা হয় এবং বিভিন্ন অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
ধন্যবাদান্তে মোহাম্মদ রিয়াজুল ইসলাম কনক,
প্রোপাইটর, নবাবী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কালীগঞ্জ বাজার, স্মৃতিসৌধ সংলগ্ন, কালীগঞ্জ, লালমনিরহাট।
প্রয়োজনে মোবাইল নম্বর 01728528155। ধন্যবাদ।